প্রাণী সম্পদে গর্ব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে আমাদের দেবীগঞ্জ উপজেলায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে কালীগঞ্জ সুকান্ত প্রধান উচ্চ বিদ্যালয় মাঠে পালিত হচ্ছে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী দুই হাজার চব্বিশ। আমাদের প্রদর্শনীতে আমাদের প্রদর্শনীতে বিভিন্ন স্টল রয়েছে, তার মধ্যে আমরা আমাদের গাভীগুলোকে বেশি প্রায়োরিটি দিচ্ছি। এছাড়া আমাদের ঘোড়া থাকছে, মহিষ থাকছে এবং উন্নত জাতের গাভী মহিষ তো থাকছে। এছাড়া আমাদের পাখি আছে, নানা রকমের কালিম পাখি, বাজেরিগার, লাভবার্ড এগুলোও আছে আমাদের ইয়াতে প্রদর্শনীতে, এবং বিভিন্ন উন্নত জাতের ছাগল এবং ভেড়া আছে। এখানে আমাদের প্রদর্শনীতে ছাগল ছয়টা বাচ্চা দেয় এরকম ছাগল এসছে, এবং ডেইরি প্রযুক্তি, এবং যিনি একজন সফল উদ্যোক্তা, যিনি চিজ তৈরি করে দেবীগঞ্জের মুখে উজ্জ্বল করেছে, পঞ্চরস নামে ব্র্যান্ডিং হচ্ছে এবং দেশের আনাচে কানাচে এবং অন্যান্য জায়গায় তিনিও এই ইয়াতে উপস্থিত হয়েছেন। তিনি আমাদের একজন সফল উদ্যোক্তা দেবীগঞ্জের, তিনি মিষ্টি দই উৎপাদনেও এগিয়ে চলছেন। এছাড়া আমাদের বিভিন্ন প্রযুক্তি আমরা এখানে প্রদর্শন করছি। এখানে মিল্ক কিভাবে আমরা সহজে মিল্ক কিভাবে ভেজাল মুক্তভাবে পরীক্ষা করতে পারি, সেটা মিল্ক অ্যানালাইজার মেশিনের মাধ্যমে আমরা এটা করতে পারছি এবং দেখাতে সক্ষম হচ্ছে, এটা সহজে করতে পারছি। এবং বিভিন্ন প্রযুক্তি আমাদের এখানে দেখাচ্ছি। সবকিছু মিলে খামারিদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে এবং খামারিদের অসংখ্য খামারি এসছেন। আমরা এখানে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সভাপতি সবাই এসছেন, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এসছেন। আমরা খুশি হয়েছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খামারিরাও ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠান আয়োজনে আসার জন্য। সর্বোপরি আমাদের এই অনুষ্ঠান যাতে সফলতার সাথে পালিত হচ্ছে এই আশাবাদ ব্যক্ত করি।
প্রধানমন্ত্রী।
এবং প্রধানমন্ত্রী যে একটা সরাসরি সম্প্রচার করলেন, সেটার জন্য আমরা ব্যাপক উদ্দীপ্ত হয়েছি। এবং এই আমাদের যে সারা দেশের মধ্যে সর্বপ্রথম সর্বপ্রথম এই আমাদের এই প্রাণী সম্পদ এই মেলাটা তিনি উদ্বোধন করলেন, আমরা খুব খুশি হয়েছি। প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা ওনার প্রতি, যে প্রাণী সম্পদকে উনি চাচ্ছেন যে প্রাণী সম্পদ আরো এগিয়ে যাক, প্রাণী সম্পদে গর্বে হোক আমাদের দেশ এবং মেধাবী জাতি হিসেবে গড়ে উঠুক, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াক আমাদের এই দেশ। আমরা সবাই চাই, প্রধানমন্ত্রীও যেমন চান আমরাও চাই, এবং সকলের সফলতা কামনা করি।